তাহলে আমি আজকের এই সংবাদ সম্মেলনের এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
দাদা প্রশ্ন আছে, প্রশ্ন আছে। দাদা, আমার নাম জয়ন্ত, আমি খবরের কাগজ পত্রিকায় কাজ করি। দাদা, গতকাল বগুড়ায় যে ঘটনাটি ঘটেছে, যদিও সংবাদ সম্মেলনে অংশ নেয়নি, আমরা আপনাদের কাছে কোনো বিবৃতিও পাইনি বা কোনো কিছু পাইনি। আমরা জানতে চাই যে বগুড়ার এই ঘটনার পিছনে আসলে কারো গাফিলতি ছিল কিনা বা আপনাদের পর্যবেক্ষণে আসলে কি উঠে এসেছে।
আমি আপনাদের এই কথাটি বলতে চাই, এই ব্যাপারে প্রতিক্রিয়া জানাবে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ। কারণ একটি মানবাধিকার সংগঠন হিসাবে আমরা ধর্মীয় বিষয়ে আমরা কোনো বক্তব্য রাখতে চাই না। তবে যে ঘটনাটি ঘটেছে তার জন্য নিশ্চয়ই আমরা মর্মাহত এবং এই ঘটনার জন্যে কেন হয়েছে এটির একটি পরিপূর্ণ তদন্ত হওয়া দরকার এবং তদন্তের জন্যে আমরা সরকারকে প্রতি দাবি জানাচ্ছি।
দাদা, আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো আপনি সংবাদ সম্মেলনে যা বললেন, যেসব ঘটনাগুলো ঘটেছে, এর মামলাগুলো আসলে আপনারা কতগুলো মামলা করেছেন এবং কোনো মামলা প্রক্রিয়াধীন আছে কিনা, কোনো মামলার রেজাল্ট আছে কিনা, এই প্রসঙ্গে কিছু বলেননি যদি একটু বলেন।
আমি আবারও আমি আগেই বলেছি, দায়মুক্তির সংস্কৃতি অব্যাহত আছে। এখন আগে যখন বিএনপি জামাত জোট সরকার ছিল তখন কিন্তু থানায় মামলা নেওয়া হতো না। পরিবেশটাও এমন ছিল, কোনো ক্ষুব্ধ সংক্ষুব্ধ ব্যক্তি আদালতে গিয়ে মামলা করার সাহস পেত না। এই সরকারের আমলে বিগত পনেরো বছরে সেখানে একটা পরিবর্তন ঘটেছে। এখন থানায়ও মামলা নেয় বা আদালতেও মামলা গ্রহণ করে, পুলিশ যায়, দু একজনকে ধরে, তারপরে দেখা যায় এরা জামিনে মুক্ত হয়ে এরা ওই যারা মামলা করেছে তাদেরকে হুমকি দিতে থাকে এবং এই হুমকিগুলো দেওয়ার কারণে যারা ভুক্তভোগী তারা মামলা নিয়ে অগ্রসর হতে তারা ভয় পায় এবং সেখানে আমরা আদালতের কোনো ভূমিকা আমরা লক্ষ্য করছি না। সেই ক্ষেত্রে বলতে চাই, দায়মুক্তির সংস্কৃতি আজও অব্যাহত আছে এবং আছে বলেই আমরা সংখ্যালঘু সুরক্ষা আইনের দাবি করেছি
Thank you.
এবং জাতীয় সংখ্যালঘু কমিশন গঠনের দাবি জানিয়েছি, যাতে পরিষ্কারভাবে এই জাতীয় সংখ্যালঘু কমিশন হলে কমিশন তার উদ্যোগেই নানান ঘটনার তারা তদন্ত করতে পারবে এবং তদন্ত করার পরে যারা দায়ী তাদেরকে সামনে আনতে পারবে।
আর কি কারো কোনো প্রশ্ন আছে?
দাদা, এখানে হত্যা, ধর্ষণ সহ নানান ধরনের অভিযোগ করা হচ্ছে। আপনারা দুই হাজার এক সাল থেকে পাঁচ সাল পর্যন্ত যে একটি সরকার ছিল, ওই সময় থেকে এখন পরিস্থিতি কেমন অবজারভেশন করছেন এবং আপনার নিরাপত্তাহীনতা বা উদ্বেগ উৎকণ্ঠা আছে কিনা?
আমি এই জন্যেই আমি আবার বলছি, সংখ্যালঘুদের দেশত্যাগের প্রবণতা তো কমে নাই, আশাহীনতা আস্থাহীনতা থেকে তারা আজও মুক্তি পেল না। তাহলে কেন? মূলত নিরাপত্তার অভাব। এই সামাজিক নিরাপত্তা, রাষ্ট্রীয় নিরাপত্তা, রাজনৈতিক নিরাপত্তার অভাবের মধ্যেই আজকে তারা একটি গভীর সংকটে নিপতিত হয়েছে। আর কারো কোনো প্রশ্ন আছে?
শেষ করে দেন, শেষ করে দেন।
যদি না থাকে তাহলে আজকের এই সংবাদ সম্মেলনের আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। এখানে।